পঁচিশ সালের আর মাত্র দুই দিন আছে। আর আজকে কিন্তু আমি এই মুহূর্তে চলে আসলাম খুলনা এম এস আব্দুল্লাহ টেরাসে। আর আজকে কিন্তু আপনাদের লাস্টের দিকে মোটামুটি অনেক বাইক আছে। আজকে আজকে কিন্তু এই ভিডিওতে আমাদের আবিদ ভাই কিন্তু বলে দিচ্ছে আজকে সম্পূর্ণ ধামাকা অফারের সম্পূর্ণ বাইক থাকবে।
ধামাকা ধামাকা।
আর আজকে কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পরিচিত আবিদ ভাই, আপনারা আগে পরে দেখছেন।
হ্যালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। ভাই ভিডিওর শুরুতে আগে লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে রূপসা সুন্দরবন কলেজের পশ্চিম পাশে M S Abdullah traders. Rupsa ঘাট থেকে আসলেও পাঁচ টাকা, রয়্যালের মোড় থেকে আসলেও পাঁচ টাকা।
আচ্ছা,
এক নামে চেনে ভাই, আব্দুল্লাহ ট্রেডার্স বললেই হচ্ছে অটোওয়ালাকে, একদম শোরুমের সামনে নিয়ে আসে
অবশ্যই। তারপর তো বাইরে তো সবাই আপনারা চিনেন, যারা কিনা ইউটিউবে যারা কিনা ভিডিও দেখেন বাইরে অবশ্যই। ভাই আজকে বাইকের দামটা কিরকম কি আছে?
ভাই। আজকে পঁচিশ সালে ধামাকা অফার আছে ভাই।
আজকে কিন্তু আপনাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে যেসব ভিডিও দিচ্ছে আজকে কিন্তু এই ভিডিও থাকবে খুবই স্পেশাল। আর ভাই তাহলে আমার সর্বপ্রথম এফ
সর্বপ্রথম F Z S version two matte black দুই হাজার বাইশের মডেল ভাই। এই গাড়ি মার্কেটে এক লাখ নব্বই পঁচানব্বই নিচে পাওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা
আমরা দিচ্ছি অনলি এক লাখ তিরাশি হাজার টাকা, F Z version two matte black দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল। আচ্ছা, তারপরে কিন্তু পাশে একটা বাইক আছে টিভিএস রাইডার।
তারপরে রয়েছে টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা আছে, খুলনা মেট্রোর। এটার দাম অনলি এক লক্ষ বিশ হাজার। তারপরেও আসলে
আসলে অবশ্যই কথা বলার ইনশাআল্লাহ সুযোগ আছে আপনাদের প্রত্যেকটা বাইকের।
কথা বলার সুযোগ আছে।
আর
তারপরে এই আছে এক্স কানেক্ট এবিএস দুই হাজার বাইশের মডেল, ডাবল ডিস্ক, একদম ধামাকা অফার এক লাখ চল্লিশ হাজার টাকায় ভাই এক্স কানেক্ট এবিএস।
এক্স কানেক্ট এবিএস এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনার মনে হয় আমার খুলনার মধ্যে কেউ এক লাখ চল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ দিতে পারবে। তারপরেও কিন্তু আপনারা আসলে কিন্তু অবশ্যই বাইরে একটা সম্মান করবে, একটা ডিসকাউন্ট পাবেন।
তারপরে এই আছে হন্ডা হর্নেট দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল।
হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, বাগেরহাটের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, অনলি এক লক্ষ দশ হাজার টাকায় Honda Hornet.
আচ্ছা, Honda Hornet only এক লক্ষ দশ হাজার টাকা। বাজাজের পালসার বাইক দেখবো আমরা,
এই আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় ভাই, দশ বছরের কাগজ করা।
অনলি এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা আপনার চাইলে কিন্তু বাইকটা দেখতে পারেন।
তারপরে এই আছে ছোট হাতি এফজেডএস ভার্সন ওয়ান দুই হাজার ষোলো, এফজেড ভার্সন ওয়ানের একবারে লাস্ট মডেল, এক লাখ বরাবর এক লাখ।
বরাবর এক লক্ষ টাকা আসলে কিন্তু অবশ্যই আপনাদের একটা কথা বলার সুযোগ আছে আপনাদের প্রত্যেকটা বাইকের। এরপরে কিন্তু আমরা একটা বাইক দেখবো ভার্সন three,
তারপরে FZS version three দুই হাজার বাইশ, বাইশের মডেল, একদম খুব চিপ রেটে ভাই, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ আপনি এই বাইকটা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আরেকটা বাইক দেখবো
তারপর আরো আছে এফজেড ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল ভাই, একদম কম দামে, মাত্র এক লাখ উনসত্তর হাজার,
এক লক্ষ উনসত্তর হাজার টাকায় ভার্সন থ্রি বাইক পেয়ে যাবেন আপনারা। ভাই এখান তো সম্পূর্ণ যত বাইক আছে সবগুলো তো খুলনা নাম্বার করা ম্যাক্সিমাম নাকি
এবিএস। হ্যাঁ, খুলনার নাম্বার করা, বেশিরভাগই দুইটা একটা রয়েছে বাইরের নাম্বার।
বাইরের নাম্বার? আচ্ছা,
তারপর এই আছে টিভিএস আরটিআর দুই হাজার উনিশের মডেল, ব্যাংক জমা দেওয়া, যে কোনো জায়গার নাম নাম্বার করা যাবে, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা অ্যাপাচি আরটিআর বাইক পেয়ে যাবেন আপনারা। কিন্তু মোটামুটি সব দিক থেকে কিন্তু ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু আমার চোখে পড়তে আছে না, আপনার চাইলে এসে দেখতে পারেন বাইকটা।
তারপর এই আছে হাঙ্ক, নিউ মডেলের হাঙ্ক, বাইশ সালের মডেল, ডাবল ডিস্ক, এটাও ব্যাংক জমা দেওয়া আছে। এটা খুলনা, বাগেরহাট, রাজশাহী যে জায়গার খুশি সেই জায়গার নাম্বার করা যাবে। এটার প্রাইস অনলি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
অনলি এক লক্ষ বিশ হাজার টাকা যিনি নেবেন তিনি তো প্রথম মালিক হবে ভাই, উনি ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ, উনি ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, এরপরে
তারপর এই আছে ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার একুশের মডেল, আর ঢাকার নাম্বার করা, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে। মালিক হচ্ছে আমাদের সিনিয়র বড় ভাই, উনি চালাইছে, তো এনি টাইম মালিকানা করা যাবে। এটা দামও চিপ, বরাবর তিন লাখ টাকা ভাই।
বরাবর তিন লক্ষ টাকা আপনারা এমটি বাইক পেয়ে যাবেন আবদুল্লাহ ট্রেডার্সে। এরপরে কিন্তু আমরা পাশে একটা বাইক দেখবো, সুজুকি এফআই ডিক্স এবিএস,
এবিএস দুই হাজার বাইশের মডেল ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, অনলি দুই লাখ দশ হাজার টাকা ভাই।
অনলি দুই লক্ষ দশ হাজার টাকায় আপনি এবিএস পেয়ে যাবেন।
এই গাড়ি নেবে, গাড়ি কিনে নিয়ে জাস্ট তেল আর মোবিল ভরবে, চালাবে, আর কোনো কাজ নাই ভাই, ফুল ফ্রেশ গাড়ি, দোনোটা চাকা নতুন।
খালি কিনবেন আর চালাবেন, জাস্ট এইটুকু, আর কোনো কোনো কাজ নাই আপনাদের।
তারপর এই আছে সুজুকি এসএফ দুই হাজার একুশের মডেল, কার্বোটার ভার্সন, খুলনার নাম্বার করা আছে, digital number plate, any time নাম পরিবর্তন করা যাবে, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় ভাই সুজুকি এসএফ।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। কিন্তু বাইকটা কিন্তু আপনার লুকিংটা দেখেন ভাই, লুকিংটা দেখ, লুকিং দেখলে আপনারা বুঝতে পারবেন বাইকটার মানে বোঝার কোনো চান্স নাই।
সামনের থেকে একটু দেখান, পুরা এ টু জেড মড করা গাড়ি ভাই।
মারাত্মক একটা মডিফাই, টুকটাক মডিফাই ভালো হিসাবে মডিফাই করছে
তারপর আছে T V S Striker,
T V S Striker bike.
digital number, smart card, পিরোজপুরের নাম্বার করা, এনি টাইম মা নাম পরিবর্তন করা যাবে, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কাজ নাই, জাস্ট নিয়ে তেল মোবিল ভরবে আর চালাবে।
চালাবেন। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই এটার?
এটা প্রাইস ভাই অনলি তিরাশি হাজার টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই। ভিডিও লাস্টে একটু লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে রূপসা সুন্দরবন কলেজের পশ্চিম পাশে, কাজী অফিসের সাথে, M S Abdullah traders, proprietor Alamin Haque Bappu, Bappu নামেই সবাই চেনে।
ওকে, সো ভিডিও আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে।